প্রিয় বন্ধুরা, আমরা এসেছি কৃষকের মাঠে। চলছে আমন ধান কাটার কাজ। এটি জয়পুরহাট জেলার কালাই উপজেলায় অবস্থিত গ্রাম অঞ্চল। এখানে এই এলাকায় ব্যাপক হারে আমন ধান চাষ করেন। এবছর বর্ষা বাদল এবং বন্যা না থাকার ফলে আমন ধানের বাম্পার ফলন হয়েছে। তো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে চলছে আমন ধান কাটার কাজ। চলুন ঘুরে আসি সেই কৃষকের মাঠ থেকে। ভাই,
কি ভাই?
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই ভালো।
ধান কত করে শতক কাটতেছেন?
একশো আশি টাকা শতক।
একশো আশি।
হ্যাঁ।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি ডোমার ডিমলা।
ধান কাটে কি পড়তা হচ্ছে?
আ ভাই ফেলা ধান পোষায় না ভাই রে, খুব কষ্ট। রাত দিন খাটি।
কয়জন আছেন? কয়জন আছেন?
আশি চোদ্দ জন।
এটা কি প্রতিনিয়ত আপনারা ধান কাটেন?
প্রতিদিন ধান কাটি।
গারস্থ কে?
গারস্থ তো ওই মস্ত।
ধান কাটার পর কি কাজ করবেন?
আগাল ছাড়মো। এই মালখানে। এটা থেকে কথা। হ্যাঁ না না মুই যাও, তোমার কথা আগেন না। হ্যাঁ মামু ভাই লোক।
কালাই উপজেলায় বর্তমানে আমন ধান কাটা ও মাড়াইয়ের কাজ চলছে। কৃষকরা বাম্পার ফলন পেয়ে খুশি হয়েছে। উপজেলা জুড়ে আগাম জাতের আমন ধান ঘরে তোলার উৎসব চলছে। পাকা ধানের গন্ধে কৃষকরা উৎসাহিত। ভাই, এই জমির ধান কার?
ও তুমি ধান আমার।
কত করে শতক কাটা নিচ্ছেন?
একশো।
অনেকে তো দিন মজুর দিলে, আপনি মেশিন দিয়ে কাটা নিচ্ছেন।
ভাই, লোক পাওয়া যাচ্ছে না।
লোক পাওয়া যায় না?
না।
কত শতক মাটির ধান কাটা নিচ্ছেন আপনি?
ভাই, পঞ্চাশ শতক মাটি কেটে নিচ্ছি।
পঞ্চাশ শতক, একশো টাকা শতক।
হ্যাঁ, একশো টাকা শতক।
আপনি কি এত করে পড়তা বেশি হচ্ছে আপনার?
ওটা একটু হইতেছে, এই যে ভাত লাগে না, তারপরে অন্য অন্য খরচ লাগে না।
যান্ত্রিক পদ্ধতিতে ধান কাটার জন্য কম্বাইন হারভেস্টার এবং রিপার মেশিন ব্যবহার করা হয়, যা ফসল কাটা, মাড়াই করা এবং ঝাড়াইয়ের কাজে একই সাথে করতে পারে।
এই পদ্ধতি শ্রম ও সময় সাশ্রয় করে এবং আধুনিক চাষাবাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বর্তমান সরকার কৃষিকে আধুনিক ও লাভজনক করতে টেকসই যন্ত্রকরণের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, যার অংশ হিসাবে বিদেশ থেকে নিয়ে আসা এইসব মেশিন। এছাড়াও রয়েছে বরেন্দ্র বহুমুখী প্রকল্প। এ প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল বরেন্দ্র ভূমিতে সেচ ব্যবস্থার উন্নয়ন, অনাবাদি জমিকে সেচের আওতায় আনা।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
কোথায় যাচ্ছেন?
ওই ভিড় যাচ্ছি।
ধান কাটিচ্ছেন?
হ্যাঁ,
এখানে যে মিশিং দিয়ে ধান কাটিচ্ছে,
এই কিন্তু ধান কাটতে লাগি পড়ে গেছে।
পড়া ধান, খাড়া ধানও তো কাটিচ্ছে তাই না?
হ্যাঁ, খানা ধান খানা।
তো ঠিক আছে যান। চাচা কি অবস্থা, কি করতেছেন এখানে? খাওয়া দাওয়া? ধান কাটলেন নাকি? কি দিয়ে খাওয়া দাওয়া করলেন বা? খাওয়া দাওয়া তাহলে ভালো হচ্ছে তাই না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা খাওয়াইলো ভালোই খাওয়াইলো বাবু।
কত করে শতক ধান কাটিচ্ছেন?
একশো ষাট টাকা, সত্তর টাকা এইরকমই।
এবারে ধান কাটা মজুরি দাম বেশি, একশত ষাট টাকা থেকে একশত সত্তর টাকা দরে ধান কাটছেন কৃষকরা। কৃষকের ঘাড়ে ধানের ভাঁড়ের ঝমঝম শব্দ যেন এক অন্যরকম অনুভূতি।
চাচা আসসালামু আলাইকুম, কেঙ্কা আছেন বা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো বা।
কি অবস্থা ধানের আপনার?
ধান খুব ভালো বা।
ধান ভালো?
হ্যাঁ, ধান লাগাচ্ছি তিন বিঘা।
কতখানি জমি ধান হচ্ছেন? কেমন হচ্ছে ধান আপনার?
ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
তারপর ধান কাটে কি করবেন আপনি?
ধান কাটে আমি আলু লাগাবো।
ফোন ঢোকে না, ফোন কিন্তু মিস কল দেওয়া না।
কত করে শতকে ধান হবে আপনার এক শতকে মাটিতে?
ধান প্রতি শতকে বা তিরিশ কেজি মতো আসবে, আঠাশ কেজি তিরিশ কেজি।
ওই
আঠাশ ত্রিশ কেজি।
ধান মাড়াইয়ের ক্ষেত্রে বাংলাদেশ কৃষি প্রযুক্তি একটি অটোমেশন তৈরি করেছেন, যেটির উদ্ভাবক বাংলাদেশ। এটি দ্বারা ধান কেটে নিয়ে এসে কৃষকরা বাড়িতেই মাড়াই করতে পারেন অনায়াসে, যার ফলে অতি দ্রুত সহকারে কাজ করতে কোনো ঝামেলা পোহাতে হয় না।
বর্তমানে এটি আধুনিকরণ করার কাজ চলছে।
চাষমিয়া এলা কি করবেন এলা? বীজ কিনা যায় না?
না, দাম বেশি লেবা, দাম বেশি লে।
হ্যাঁ, কি ধান এগুলা?
মামুন।
ধান মাড়াই শেষে কৃষকরা স্থানীয় চাতালগুলোতে বিক্রি করে থাকেন। এই উপজেলায় অনেক চাতাল রয়েছে, যেখানে কালাই উপজেলা ছাড়াও বিভিন্ন জায়গা থেকে ধান বিক্রির জন্য নিয়ে আসেন।
কি অবস্থা, কি করেন এটা বসে থাকে? মেশিন কার ভাই ধান কাটা? বাড়ি কোথায় হচ্ছে আপনার? নেত্রকোনা। কত করে শতক ধান কাটিচ্ছেন? একশো।
দেখুন বন্ধুরা, কিভাবে মেশিন দ্বারা ধান কেটে নিয়ে এসে রাস্তায় কৃষককে এভাবেই ধান দিচ্ছে তারা। কৃষকরা এতে অনেক সুবিধা পেয়েছে, এখান থেকেই তারা বিক্রি করছেন।
নাও তো ভাই,
একেবারেই আগাছা মুক্ত এবং পরিষ্কার এই ধান। এই ধানে কোনো প্রকার চিটা ধান বা কোনো আবর্জনাই নেই বললেই চলে। কৃষিতে স্বয়ংসম্পূর্ণ এদেশের বেশিরভাগ জমিতেই ধান চাষ হয়ে থাকে, যার ফলে খাদ্যতে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না কিন্তু। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।